হ্যালো গাইস, তো আজকে সারাদিনে কীভাবে এই ডালাটা রান্না করলাম, কীভাবে প্রসেসিং করলাম, সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে এক কাছে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর গতকাল রাতে তো সব কোটাকাটি রেখে দিয়েছি, সেটা ভিডিও আপনারা অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন। আর এইখানে সমস্ত কিছু নিয়ে সকাল ছয়টা বাজে এখন রান্না করতে চলে আসছি। আর এখানে অনেক কিছু কোটাকাটি করার বাকি আছে। সব রান্না বান্না কিন্তু দুপুরের আগে শেষ করতে হবে, কারণ হচ্ছে কি আমরা দুপুরে খাবার খাবো এই ডালা দিয়ে। আর এখানে হচ্ছে কি এখন অনেক কিছু করার বাকি আছে, কি দিয়ে কী করবো বুঝতে পারতেছিলাম। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন এক এক করে ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তুলে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে এখন কুটাকাটি ভর্তাবাজি আর কিছু কিছু রান্না বান্না তো আমার ভাবিরা মানে নিয়ে গেছে তাদের বাসায় করার জন্য, কারণ এই সব কিছু আমার একা দ্বারা সম্ভব না। তো আমার ভাবিরা রান্না করতেছে মাটির চুলায়, মাটির চুলায় রান্না বান্নার মজাটাই আলাদা। আর এত কিছু তারা রান্না না করলে হয়তো আমি একাতে কোনোদিনও রান্না করতে পারতাম না, কারণ পঁচিশ তেইশ চব্বিশ পদ একা হাতে রান্না করাটা সম্ভব না, সেটা আমরা সবাই জানি। অনেকগুলো বানিয়েছিলাম, মানে অনেকে খেয়েছে, তারপর দেখি মাসালা অনেকগুলো বড়াই ছিল, মানে আমি তো ভেবেছি মনে হয় অল্প কিছু বড়া ছিল, তারপর দেখি না অনেকগুলো বড়াই ছিল। ডালের বড়া খেতে কম বেশি সবাই অনেক পছন্দ করে। এখানে চারপাশ দিয়ে একটু ভাজিটা দিয়ে তার মাঝখানে হচ্ছে গিয়ে চিকেনটা বসিয়ে দিলাম। তার এই পাশে আর এক রকমের ভাজি দিয়ে দেবো, মানে এখন অনেক রকমের আইটেম বাকি আছে যেগুলো।
পারতাম না। আপনারা অনেকে অপেক্ষা করে আছেন যে আমার ভিডিওটা কখন শেষ হবে, ফাইনাল লুকটা কখন দেখবেন। আপনারা যারা এতক্ষণ সময় ব্যয় করে আমার ভিডিওটা দেখতেছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আপনাদের একটা মজার বিষয় দেখাবো, সেটা হচ্ছে কি আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি কত দূর। মানে অনেকের মনে এই প্রশ্নটা জাগে যে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব কি এক জায়গায় নাকি। তো আজকে আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরা থাকবে, তার ভিতরেই হচ্ছে কি আমার বাপের বাড়ি যেয়ে পৌঁছাবো। আর ফাইনাল লুকটা আপনারা দেখবেন, মানে হচ্ছে কি আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি মানে ডালাটা দেওয়া হচ্ছে আমার মেজো ভাইয়ের ছেলেকে, মানে তাকে মুসলমানি করিয়েছে। এই জন্য হচ্ছে গিয়ে আমাদের এই ফরিদপুর জেলায় মানে ছেলেদের মুসলমানি দিলে ফাইনালি হচ্ছে গিয়ে এরকম ডালা বিভিন্ন রকমের আইটেমে রান্না করে ছেলের সামনে ডালার ভাত রান্না করে দেওয়া হয় এবং কি এর সাথে পরি মানে প্রতিবেশী সবাইকে নিয়ে খাওয়া হয় ফাইনালি। তো ফাইনালি কিন্তু আমার ডালাটা সম্পূর্ণ হয়ে গেছে সাজানো। এই তো আমার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। লাগে। আর আমার ক্যামেরাম্যান দেখেন ডালার পিছনে পিছনে দৌড়াইতেছে, কি ক্যামেরাম্যান ভাই দেখেন হচ্ছে কি এখানে শসাটা হাতে নিয়ে ক্যামেরাটা হাতে নিয়ে। এই তো আমার বাপের বাড়ি ফাইনালে যাইতে হচ্ছে গিয়ে দৌড় দিলে হচ্ছে গিয়ে এক মিনিটও লাগে না, ফাইনালে হচ্ছে গিয়ে চলে আসছে তাদের বাসায়। তো এখানে হচ্ছে গিয়ে কারেন্ট ছিল না মনে হয়, লাইটিংটা খুব কম, এই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। তো আপনারা তো আজকে দেখে নিলেন যে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ি যাইতে কত কতটা সময় লাগে। তো জাস্ট হচ্ছে গিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড হয়তো লাগতে পারে আর কি আমার বাসা থেকে দৌড় মারলে। যাই হোক, এই ছিল আজকের মতন আমার ভিডিও। ফাইনাল লুক হচ্ছে কি আমার ডালাটা কেমন হয়েছে। আবারও বলছি, আমার ডালাটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, মানে কেমন হয়েছে। আমার কনফিউশনে ছিলাম, তো সবাই বলেছে যে অনেক ভালো হয়েছে। এখন আমার জানার ইচ্ছা আছে আমার ফেসবুক এবং ইউটিউবের আপুরা ভাইয়ারা কী রিভিউ দেয়। ভিডিওটা মনে হয় একটু লং টাইম হয়ে গেছে, জাস্ট কিছু করার নাই, কারণ এত কিছু ভিডিও মেক করতে গেলে তোমাদের সাথে সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। আর তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমার নামটা বলে যাবা, আমি নেক্সট ভিডিওতে তোমার নামটা উল্লেখ করে দেবো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা অনেক পরিমাণ লং ছিল, তোমরা অনেক ধৈর্য সহকারে দেখেছো। এবং কি ডালার ভাত হচ্ছে গিয়ে কাদের দেশে আঞ্চলিক মানে দেশের নিয়ম আছে সেটা একটু জানা।